Bangladesh সাম্প্রতিক সময়ে ভারতের ওপর অতিমাত্রায় নির্ভরশীল হচ্ছে, যার ফলে সামরিক এবং রাজনৈতিক উভয় সেক্টরে ব্যাপক সুবিধা নিচ্ছে পার্শ্ববর্তী দেশটি। বিষয়টি নিয়ে বাংলাদেশের চেয়ে চীনের মাথা ব্যথা অনেক বেশি, কারণ এই অঞ্চলে চীনের কৌশলগত স্বার্থ রয়েছে। চীন আগামী দিনে একাধিক প্রতিবন্ধকতা তৈরি করবে বাংলাদেশের জন্য। কোন সেক্টরে কী ধরনের পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নিতে পারে চীন, তা নিয়ে আজকের আলোচনা। ভারতের স্বার্থ বাস্তবায়ন করতে গিয়ে চীনের সর্বনাশ করেছে বাংলাদেশ। ফলে চীন যে ছেড়ে কথা বলবে না, ইতিমধ্যে তার স্পষ্ট বার্তা দিয়েছে। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি চীন সফর করেছেন, যেখানে চীনের হাই অফিসিয়াল তাকে রিসিভ করতে আসেনি। একই সঙ্গে অর্থনৈতিক সংকটে থাকা বাংলাদেশকে $5 বিলিয়ন ঋণ দেওয়ার কথা ছিল। বাংলাদেশ সরকারের কোনো পরিকল্পনা সেভাবে বাস্তবায়িত হয়নি, যে কারণে চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। এ নিয়ে প্রধানমন্ত্রী নিজেও সন্তুষ্ট নন, তাই তো তিস্তা প্রকল্প ভারতকে দিয়ে বাস্তবায়ন করার ইঙ্গিত দিয়েছেন। হঠাৎ করে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তলানিতে পৌঁছানোর কারণ খুব বেশি নয়, তবে স্পর্শকাতর। সাম্প্রতিক সময়ে ভারত সফর করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়। তার মাঝে অন্যতম ছিল ভারতকে রেল করিডোর প্রদান করা। এখানেই চীনের আপত্তি। যদিও বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে এই চুক্তি করা উচিত হয়নি। চীনের আপত্তির কারণ ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের অরুণাচল প্রদেশ নিজেদের অংশ বলে মনে করা, ফলে আগামী দিনে যুদ্ধ অনিবার্য। আর সেখানে ভারতের পরাজয় প্রায় শতভাগ নিশ্চিত ছিল, কারণ পূর্বাঞ্চলে রসদ পৌঁছানোর একমাত্র পথ শিলিগুড়ি করিডোর, যার প্রস্থ মাত্র 17 থেকে 25 কিলোমিটার পর্যন্ত। ফলে এই অঞ্চল দখল করলেই ভারতের সামরিক বাহিনী পূর্বাঞ্চলে পৌঁছাতে পারবে না। ফলে চীন সহজেই অরুণাচল প্রদেশ দখল করতে পারবে। ভারত এই অঞ্চলের বিকল্প পথ তৈরি করতে মিয়ানমার সরকারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছিল, প্রজেক্ট কালাদান, যার আওতাধীন রাখাইন হতে পূর্বাঞ্চলে পৌঁছানো সম্ভব হতো। তবে চীন আরাকান আর্মিকে অস্ত্র দিয়ে সহযোগিতা করায় এ অঞ্চল এখন আরাকান আর্মির দখলে। ফলে ভারতের সেই পরিকল্পনা বানচাল করতে সক্ষম হয়েছে। উপায় না দেখে বাংলাদেশের দ্বারস্থ হয়েছে ভারত। বাংলাদেশ সরকারকে রাজনৈতিক কিংবা অন্য কোনো কৌশলে চাপ প্রয়োগ করেছে। ফলে বাংলাদেশের ভেতর দিয়ে এখন ভারতের সরঞ্জাম পৌঁছাবে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে। এটি চীনের দীর্ঘদিনের প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে, কারণ ভারতের সুবিধা বন্ধ করতে মিয়ানমারে কঠিন রাজনৈতিক এবং সামরিক পদক্ষেপ নিয়েছিল, অথচ শেষ পর্যন্ত বাংলাদেশ চীনের সঙ্গে অসমতামূলক আচরণ করেছে। অতীতে ভারত এবং চীনের সরাসরি আগ্রহ রয়েছে এমন ইস্যুতে মধ্যমপন্থা অবলম্বন করত বাংলাদেশ সরকার। তবে এখন রাজনৈতিকভাবে ভারতের উপর অতিমাত্রা নির্ভরশীল হবার কারণে সেটি সম্ভব হচ্ছে না, যে কারণে চীনের আপত্তির সত্ত্বেও করিডোর দিয়েছে বাংলাদেশ। ফলে এর পাল্টা পদক্ষেপ যে চীন গ্রহণ করবে তা অনুমেয় ছিল। বিপরীতে চীন চেয়েছিল চিকেন নেকের নিকটবর্তী তিস্তা প্রকল্পে যুক্ত হতে। এজন্য চীন প্রায় সকল ধরনের কার্যক্রম শেষ করেছিল।
অথচ ভারত সফরের পর সেখানে নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সব মিলে তিস্তা প্রকল্প ভারতকে দিয়ে বাস্তবায়ন করার পক্ষে বর্তমান সরকার। অর্থাৎ চীনের স্বার্থে কোনো চুক্তি যায়নি, তার পরিবর্তে ভারতের পক্ষে গিয়েছে প্রতিটি পদক্ষেপ। বাংলাদেশের ওপর তাই কঠোর কিছু সিদ্ধান্ত নিতে পারে চীন। ইতিমধ্যে অর্থনৈতিক সহযোগিতা সীমিত করেছে, পাশাপাশি ভবিষ্যতে অর্থনৈতিক সেক্টরে সহযোগিতা কমিয়ে আনবে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের ডলার সংকট ব্যাপক, অর্থনৈতিক সেক্টরে বহুমুখী চাপ রয়েছে। তাই চীনের মতো দেশ থেকে ঋণ না পেলে সরকারের জন্য দেশ পরিচালনা করা কঠিন হবে। বিপরীতে ভারত শুধু সুবিধা নেবে, কোনো সহযোগিতা করবে না। এই বিষয়গুলো বাংলাদেশের জন্য দুশ্চিন্তার, কারণ এই পর্যায়ে চীন বাংলাদেশের অভ্যন্তরে মিয়ানমারের মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতে পারে। পাশাপাশি মিয়ানমারকে দিয়ে সেন্ট মার্টিনের যুদ্ধ অবস্থা তৈরি করতে পারে। আর যদি মিয়ানমারের সঙ্গে যুদ্ধ হয়, সরকারের ঘনিষ্ঠ মিত্র ভারত যে সহযোগিতা করবে না তা শতভাগ নিশ্চিত। সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই পররাষ্ট্রনীতির কথা বলা হলেও বাস্তবে এখন আর তা সম্ভব হচ্ছে না। চীনের নাকচ হবার বিষয়টি অমূলক নয়, কারণ ভারতের প্রতিটি স্বার্থ বাস্তবায়ন করেছে বাংলাদেশ সরকার, যেমন রেল করিডোর, তিস্তা প্রকল্প এবং সমরাস্ত্র ক্রয়। বিপরীতে চীন অর্থ দিচ্ছে অথচ সুবিধা পাচ্ছে না। তাছাড়া ভারতের সঙ্গে করা প্রতিটি চুক্তি বাংলাদেশের স্বার্থে কতটা কার্যকর তা নিয়েও প্রশ্ন থেকে যায়। বাংলাদেশ ভূরাজনৈতিক সমীকরণে এক গভীর সংকটে পতিত হতে চলেছে। পশ্চিমা অধিকাংশ দেশের সঙ্গে ঝামেলা, আবার নতুন করে চীনের সঙ্গে সংকট। একমাত্র ভারতকে দিয়ে পার পাওয়া সম্ভব নয়, কারণ ভারত নিজেই একটি দরিদ্র দেশ। ফলে বাংলাদেশকে বড় কোনো অর্থনৈতিক সংকট থেকে বাঁচাতে পারবে না। এই বিষয়টি বাংলাদেশ সরকারকে অনুধাবন করে পদক্ষেপ নেওয়ার কোনো বিকল্প নেই। ভারত চাইছে বাংলাদেশকে নিজেদের মতো করে পরিচালনা করতে। ভারতের সঙ্গে কোনো পার্শ্ববর্তী দেশের সম্পর্ক ঘনিষ্ঠ নয়, যার প্রধান কারণ ভারত আগ্রাসী এবং অন্যায়ভাবে সুবিধা আদায় করে। ফলে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো দেশগুলো প্রচণ্ড ভারত বিরোধী। একমাত্র বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলে, যদিও এতে দেশের কোনো উপকার হচ্ছে বলে মনে হয় না। তারপরেও কোনো এক রহস্যময় কারণে ভারতের স্বার্থ বাস্তবায়নে কাজ করে চলেছে।